হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো চলে আসলাম RR Fashion World থেকে। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে মেন্সের কিছু বক্সার কালেকশন নিয়ে আসছি, কোয়ালিটিফুল কিছু বক্সার কালেকশন। সো অলরেডি আমি একটা রিলস আপলোড করছি, তারপরে লং ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন ব্র্যান্ডের বক্সার কালেকশনগুলো আমরা সবসময় কিন্তু ইনহাউস করতেছি আমাদের RR Fashion World-এ। এগুলো বক্সে 3 পিস করে থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা কালার থাকবে। আমি একটা একটা করে খুলে দেখাবো। আগে বলি, আমেরিকান ইগল আছে, বস হুগো আছে, আপনার টমি হিলফিগারের আছে, জ্যাক এন্ড জন্স আছে, আমব্রোর আছে। সো আমি জাস্ট একটা আমি কালেকশন, এগুলা সব সেম ক্যাটাগরির, জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড এবং বেল্টগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়ে থাকবে। সো যেহেতু লং ভিডিও 3 মিনিটের মতো করব, বেশি করব না। আমি জাস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর কোয়ালিটিগুলা, qualityful collection, qualityful collection. So অবশ্যই আপনারা আমাদের কালেকশনগুলা RR Fashion World-এর যারা সবসময় পারচেস করতেছেন তারা অবশ্যই জানেন, দেখতেছেন। আমি একটা একটা করে কালেকশনগুলো আপনাদের দেখাবো, একটা একটা করে কালেকশনগুলো দেখাবো যে মানে যে এলাস্টিকটা ইউজ করছে, কালারগুলা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে কিন্তু, আবারও বলতেছি different different navy blue colour আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে। এই যে রাইটিংটা আমেরিকান ইগল এক একটার এক এক রকম আছে। আবার যেটা আমরা টমি হিলফিগার দেখবো, এটা না দেখলেই নয়। আবার দেখেন টমি হিলফিগার একটা রেড কালার আছে, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে। সব আমি খুলবো না, আসলে বক্সারগুলা যেটা যেরকম কালার হয় ওইভাবেই কিন্তু কোম্পানি এগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার না, আমরা যে এগুলো নিজেরা তৈরি করছি এটা কখনো আমরা যেটা করি না সেটা কখনো বলবো না। সো আমরা এগুলো বিভিন্ন ফ্যাক্টরি থেকে, বিভিন্ন হাউস থেকে ইনহাউস করি আমাদের হাউজে, তারপরে আমরা এগুলো হোলসেলে রিসেলে কাজ করি, আবার পেজ থেকে অফলাইনে আমরা রিটেলে কাজ করি। খুব রিজনেবল প্রাইজে এই কালেকশনগুলো পাবেন আপনারা। দেখবেন আমাদের কালেকশনগুলো সবসময়। আমি ভিডিও বড় করব না, ভিডিওটা ব্ল্যাক কালার মানে খুব কষ্ট হয়ে যায় কালারটা নিয়ে আসা, তারপরও আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে কালার, অ্যাশ কালার, এটা কিন্তু একটু মানে হালকা লাইট আছে, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু ডার্ক ব্লু কালার। এই যে আমেরিকান ইগল রাইটিং লেখাটা, এই এলাস্টিকটা এটা মিডিয়াম একটা কোয়ালিটি ফুল থাকবে। বলতেছি, আমরা বলতেছি না এগুলো হাই কোয়ালিটি বক্সারগুলা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা বক্সারের যে শেপ থাকে, একটা বক্সারের যে শেপ থাকে, আপনারা শেপটা দেখবেন। এই যে এখানে আমি শেপটা দেখাচ্ছি, এই যে একটা রাউন্ড, এই যে শেপ, সুইং কোয়ালিটি, এই যে লেগ ওপেনিংটা, যেগুলো কোয়ালিটি ফুল বক্সার আপনারা দেখলেই বুঝতে পারবেন। মার্কেটে কিন্তু হাজার কোয়ালিটির, হাজার ক্যাটাগরির বক্সারগুলো আমরা মানে দেখতে পাই। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন কোয়ালিটি ফুল বক্সারগুলা আপনারা দেখে নেবেন। আর এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন। সাইজগুলো আবারও বলতেছি, M, L, XL, XXL পর্যন্ত সাইজ থাকবে। সো অবশ্যই এক বক্স করে তিনটা করে পিস থাকবে, আপনারা তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।